কাজ করছিলাম, এখন রান্না করছি বাবা। প্রচণ্ড গরম, রান্না করছি এখনো। এই রান্না করে লাইভে চলে আসলাম। সবাই চলে আসুন ঝটপট লাইভে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। সবাই চলে আসুন ঝটপট, চলে এসেছি লাইভে। ঝটপট সবাই লাইভে চলে আসুন বন্ধুরা। সবাই কোথায়? সবাই কোথায়? চলে আসুন সবাই ঝটপট লাইভে। সবাই কোথায়? দাদা কেমন আছো গো? ভালো আছি, ভালো আছি। মিষ্টি অ্যান্ড না না, বাড়িতে নেই। দাদা, তুমি কি এখন বাড়িতে আছো? না, বাড়িতে নেই, কাজের জায়গায় রয়েছি, কাজের জায়গায়, কাজের জায়গায় রয়েছি গো। কাজে কাজে রয়েছি, কাজে। কাজের জায়গায় রয়েছি, কাজে। অন্য কারখানাতে চলে এসেছি। বেশি দূর নয়, একটুখানি, একটুখানি। আমার এখান থেকে একটুখানি, একটুখানি শেওড়াফুলি, একটুখানি, বেশিক্ষণ নয়, একটুখানি। তোমার ওখান থেকে শেওড়াফুলি কত দূর? একটুখানি, একটুখানি, বেশি দূর নয়। আমি তো ভিডিও বানাই, শেওড়াফুলির ওখানেই তো ভিডিও বানাই। শেওড়াফুলি, মনিরামপুর, দু পয়সার খেয়ে ঘাট, নিমাই তীর্থ ঘাট, ওইসব ঘাটগুলো আমি বেশি ভিডিও বানাই, কেন ওখানে মানুষজন বেশি। দাদা, তুমি কি মিষ্টি দোকানে কাজ ছেড়ে দিয়েছো? না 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 না, কাজ ছাড়লে খাবো কি, কাজ ছাড়লে খাবো কি? আচ্ছা দাদা, আচ্ছা দাদা, কি চলে এলাম। আমার তুহিন বলছে দাদা কুকি। আমার তুহিন এসে এত হাসা আর কি সীমার বাইরে। হ্যাঁ হ্যাঁ, দেখেছি তোমাকে ওখানে। আচ্ছা, ওখানে দেখেছেন, ওখানে দেখেছেন? আচ্ছা, তুমি খুব অগরে আছো, তুমি খুব অগরে। আমার তুহিন খুব অগরে আছে, অগর, খুব অগর করতে। উফ, হাসবো না তবু হাসিয়ে দেবে, হাসবো না তবু মানুষকে হাসিয়ে দেবে। তুমি খুব ভালো। এত হাসি পায় সীমার বাইরে। আচ্ছা, টুকি, thank you so much, thank you, thank you so much. আমার তুহিন এত হাসি দিয়েছে, মনটা পুরো ফ্রি হয়ে গেছে। ভাবছিলাম লাইভটা আজকে অন্যরকম করব, অন্যরকম করব।
চাপা, আমি আর একটু মালটা নিয়ে আসি।
মালটা কি হয়েছে রে?
দেখ।
ওইটাই কর না, তরকারিটা।
সকালে হোক, আমি একটু মাল নিয়ে আসি।
এই মিষ্টি খাবে? মিষ্টি?
উজ্জ্বল কুমার, উজ্জ্বল কুমার, উজ্জ্বল কুমার আমার লাইভে চলে এসেছে। উজ্জ্বল কুমার, সূর্যের মতো হব উজ্জ্বল, আকাশের মতো হব নির্মল, অসহায় বুকে টেনে নিয়ে। আমার ফানি ভাই, আচ্ছা, কোথায় আছো গুরুদেব? আমি জানি না। আচ্ছা আচ্ছা, ধাপ্পা ধাপ্পা। আমার সব মনের মানুষগুলো চলে এসেছে। গুরু গুরু গুরু, এই তো আমার উজ্জ্বল কুমার, উজ্জ্বল কুমার, দুষ্টু কোকিল। দাদা, তুমি সব রকমের মিষ্টি বানাতে পারো? হ্যাঁ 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 হ্যাঁ, আমি সব রকমের মিষ্টি বানাতে পারি। আমার এই ফানি ভাই বলছে, গুরু, কোথায় আছো গুরুদেব আমি জানি না, তোমার করুণা ছাড়া কিছু চাহি না, তোমার করুণা ছাড়া কিছু চাহি না। কোথায় আছো গুরুদেব আমি জানি না, তোমার করুণা ছাড়া কিছু চাহি না। আচ্ছা, গুরু ফোন নাম্বার। আচ্ছা, সবাইকেই কি ফোন? আমার কাকা চলেছে, কাকা, কাকার কথা একজনকে বলছিলাম। আচ্ছা কাকা, একটা কথা বলবো, একটা কথা বলবো, সত্যিই কি তুমি দুটো সিলভার বাটন পেয়েছো? একদম বলবে আমাকে লাইভে, একদম আমি কিন্তু ফোন নাম্বার দেবো কাকা, ফোন নাম্বার দেবো, একদম আমার পুরো বাড়ির ফ্যামিলির ফোন নাম্বার দেবো। এ দাদা, কুকি দিয়ে লে। আমার ফানি ভাই কি বলছে? আমি জানি, আমার ফানি ভাই খুব সুন্দর একটা কমেন্ট করেছিল, বলছে দাদা আমার দাদা, দাদা আমার দাদা। আর ফানি ভাই, সত্যি সত্যি আপনাদের মধ্যে ভালোবাসা পেয়ে আমি খুব ধন্য গো, খুব ধন্য। আপনাদের মতো মানুষজন পেয়েছি আমার লাইফে আমি। আচ্ছা ঘুমিয়া, আচ্ছা, আমি ঘুমিয়ে ছিলাম, তোমার জন্য ঘুম ভেঙে গেল। হ্যাঁ, একবার তাহলে মিষ্টি দাও পেছনে। অবশ্যই মিষ্টি দেবো, অবশ্যই মিষ্টি, মিষ্টি অবশ্যই চাচা। আমার বলছে উজ্জ্বল কুমার কি বলছে, গুরু বাড়ির সব কেমন আছে? ভালো আছে, ভালো আছে, আপনাদের ভালোবাসায় ভালো রয়েছে। আমার মানে উজ্জ্বল কুমার বলেছে, উজ্জ্বল কুমার কাকা, হ্যাঁ কাকা, দুটো সিলভার প্লে বাটন পেয়েছি, বিশ্বাস না করলে কিন্তু করবার নেই। আমি বলেছিলাম, আচ্ছা ঠিক আছে, আমি ফোন নাম্বার দেবো, আমার শর্ট ভিডিওর মধ্যে কমেন্ট করো, আমি ফোন নাম্বার দিয়ে দেবো। কাকা, ফোন নাম্বার দেবো। আর আমি তোমার সঙ্গে দেখা করতে চাই, আমার চ্যানেলের ব্যাপারে একটু দেখা করতে চাই, একটু দেখা করতে চাই আমার চ্যানেলের ব্যাপারটা নিয়ে একটু। আমার মনটা খুব খারাপ হয়ে গিয়েছিলো খুব। কেন দেখলাম আমার, মানে কি বলবো, অনেক দুঃখ লাগে। আচ্ছা, তুমি আমার গুরু। আচ্ছা, আমি অবশ্যই গুরু, আমি সবার গুরু, কিন্তু মেন জায়গায় যে আমি গুরু হতে পারছি না গো, মেন জায়গায় খুব দুঃখ লাগছে বন্ধুরা, জানো। আমি দেখলাম আমার চ্যানেলটা খুব কষ্ট হয়। তো যে টেকনিক আমার চ্যানেলটাকে ঠিক করে দিয়েছিল, ওকে ফোন করেছিলাম। তো আর একটুখানি কি প্রবলেম হয়ে আছে সেটার জন্য কি জানি না আমি। আচ্ছা, দিদি কেমন আছো? ভালো আছি। আচ্ছা, আপনি ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি। গুরু, গুরু, গুরু। খুব টেনশানে আছি গো, খুব টেনশানে রয়েছি। এত দূর এগিয়ে এত বড় হয়ে। আচ্ছা দাদা, তুমি খুব ভালো মনের মানুষ। হাজার হাজার জনম সাধনা করলে তোমার মতো দাদা পাওয়া যায় না। ভগবান তোমাকে যেন সারা জীবন সুস্থ রাখে। একদম, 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 একদম ঠিক বলেছো, একদম ঠিক বলেছো গো। তো খুব টেনশানে রয়েছি জানো, খুব টেনশানে রয়েছি এই চ্যানেলটাকে নিয়ে, খুব টেনশানে রয়েছি। একটু আগে খুব কান্নাকাটি করছিলাম, তো আমার ভাগনা বলছে, "কান্না করছো কেন তুমি মামা?" তো দেখলাম <laughs> মানে ভিডিওগুলো এত ইমপ্রেশন কমিয়ে দিচ্ছে, মানে সীমার বাইরে। ইউটিউব ভিডিওগুলোকে ইমপ্রেশন প্রচুর কমিয়ে দিচ্ছে। এত কষ্ট, এত মেহনত করছি, এত পাবলিক পেসে পাবলিক রিয়াকশান, এত ভিড়ভাট্টার মধ্যে ভিডিও বানিয়ে খুব কষ্ট হচ্ছে গো। আচ্ছা কাকা, আমি সব তোমার ঠিক করে দেবো। দিয়ে অবশ্যই। খুব টেনশানে রয়েছে, খুব টেনশানে রয়েছে, খুব খুব টেনশানে, খুব চিন্তা করছিলাম। তাই আমার মেয়ে ফোন করছে, "বাবা, আমরা বোধহয় ইউটিউব থেকে টাকা পাবো না, বাবা, আমরা বোধহয় আর সিলভার বটনটাও পাবো না।" তো খুব কষ্ট লাগছে, মানে ওনারা, আমার মেয়েরা বলছে তো যে, "বাবা, তুমি তো এত কষ্ট করছো, এত মেহনত করছো, ইউটিউবে তুমি কী পাচ্ছ বলো? সবাই তোমার চেয়ে লাস্টে লেভে অনেক কিছুই পেয়ে যাচ্ছে, টাকা পেয়ে যাচ্ছে, সম্মান পেয়ে যাচ্ছে, তো তুমি কি এখনও কী পাচ্ছ?" তো খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, সত্যি কথা বলতে খুব কষ্ট পাচ্ছি, খুব কষ্ট পাচ্ছি। এতটাই কষ্ট, এই সোশ্যাল মিডিয়ার মানুষকে আমি বোঝাতে পারিনি, এই ইউটিউব চ্যানেলকেও আমি বোঝাতে পারছি না, ইউটিউব চ্যানেলকেও আমি বোঝাতে পারিনি গো। খুব কষ্ট, মানে যেটা আপনাদের সামনে না দেখালে নয়। খুব টেনশনে ভাবছিলাম যে চ্যানেলটাকেই ডিলিট করে দেবো। আমি টেকনিক যে আমার পয়সা নিয়ে মানে আমার কাজ করেছিল, তো ওকে ফোন করেছিলাম, বললাম যে আমি চ্যানেলটাই ডিলিট করে দেবো, এই চ্যানেলটাই, এই ইউটিউব চ্যানেলটাকেই ডিলিট করে দেবো। আর ভালো লাগে না, আর সহ্য হয়নি গো, আর সহ্য হয়নি।
এত কষ্ট করে গুগল অ্যাক্সেস পিন পর্যন্ত, পিন লেটার পর্যন্ত পেয়ে গেছি, তারপরেও কেন এত দুঃখ, এত কষ্ট কেন বলো তো বন্ধুরা? ভালো লাগেনি আর এই সোশ্যাল মিডিয়া। আমি খুব ভুল করেছি এই সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানিয়ে। আজকে দেখুন 88,000 সাবস্ক্রাইবার, 88,000 সাবস্ক্রাইবার। আজকে দেখুন কী অবস্থায় আছে। আজকে আমার ভাগনাকে আজকে ক্যামেরা করতে বলেছিলাম, ভাগনা করলো না। বলে তুই তেরিকে তোমার ইউটিউব নেগুচি করেছে, তুমি কী পেয়েছো ইউটিউব থেকে? তুমি ইউটিউব করছো কেন করছো? ইউটিউব ছেড়ে দাও, মন দিয়ে কাজ করো, দেখবে সাকসেস হবে। সত্যি ভালো লাগে না গো বন্ধুরা, আর ভালো লাগছে না ইউটিউব, এই সোশ্যাল মিডিয়া আর ভালো লাগছে না। খুব কষ্ট, খুব মনে মনে খুব কষ্ট হয়। আগে যেরকম ভিডিও বানাতাম কত সুন্দর সুন্দর ভিউজ দিত, কত সুন্দর লাইক দিত, কারণ ভিউজই দেয় না, ইমপ্রেশনই দেয় না, মানে নোটিফিকেশান ইউটিউব পাঠায় না, অনেক জায়গায় পোস্ট করে না, অনেকে মানুষ দেখে না। এত কষ্ট, দেখো এত খাটার পরেও, এই যে আমি মিষ্টি দোকানে কাজ করি, এত খাটার পরেও ভিডিও বানাই, যাই ভিডিও করি না কেন, যাই করি না কেন, কষ্ট হয়নি বলো? এত পাবলিক প্লেসে এত কষ্ট করে ভিডিও আপলোড দিই।
তো আরও একজনকে ফোন করেছি, তো আরও একজনকে ফোন করলাম, ঠিক আছে, আরও একজনকে ফোন করলাম, মানে যারা আমার চ্যানেলটাকে ঠিক করেছিল, যারা আমার মনিটাইজ অন করেছিল, যারা আমার গুগল পিন পেয়েছিল, তো একটু সে ঠিকই করতে পারছে না, আমার চ্যানেলটাকে ঠিক করতে পারছে। দেখো আমি তো ইউটিউবকে সব কিছু দিয়েছি, আমার ডকুমেন্ট সব কিছু আমি দিয়েছি, জানি না ইউটিউব নিচ্ছে নাকি, আমি জানি না ইউটিউব নিচ্ছে নাকি, আমি জানি না।
না,
হ্যাঁ,
ওখানে রসে চাপা, আমি দোকানে থাকবো, মুড়ির দোকান বন্ধ, মুড়ি আনতে যাবো। ঠিক আছে?
তোমাকে বললাম তখন তরকারিটা খুলতে।
সব মাল এখানে নেই। ওখানে রস চাপি।
দেখো টেনশন করে তরকারি চাপিয়েছি, তরকারিটাকেও পুড়িয়ে ফেলেছি। দেখো আজকে এতটা, দেখো দেখবে দেখবে, দেখো আমি তরকারিটাও পুড়িয়ে ফেলেছি, দেখো দেখতেই পাচ্ছ পুরো পুড়ে গেছে তরকারি, দেখো পুরো পুড়ে ছারখার হয়ে গেছে, দেখো পুরো পুড়ে গেছে তরকারি, দেখো পুরো পুড়ে গেছে তরকারি, টেনশন করে সব পুড়ে গেছে তরকারি। এবারে গালা দেখো পুড়ে গেছে পুরো তরকারি, ভালো লাগে না, কিছু করবো না আজকে। পুরো পুড়ে গেছে তরকারি। এবার আজকে যারা খাবে খুব গালাগালি করবে, কেন এতটা আমি টেনশানে রয়েছি। আমি দেখলাম আমার চ্যানেলটাকে সব কিছু অন্যরকম হয়ে গেছে পুরো চ্যানেলটা আমার, তারই ওর ঠিক হয়ে যাবে, আর তুমি টেনশান করো না কাকা। তোমার আর কি বলবো, তুমি কি নাম্বার দেবে তোমাকে? আচ্ছা, একটা ইউটিউবের সমস্যা হচ্ছে, এই জন্য সবার। আচ্ছা কাকা, তোমাকে আর কি বলবো, তুমি কি নাম্বার দেবে তোমাকে?
দেবো দেবো, অবশ্যই নাম্বার দেবো। শর্ট ভিডিওর মধ্যে কমেন্ট করে রাখো।
ছোট্ট ছোট্ট ফুলে ফুলে ভরে গেছে আমাদের মন।
তো ফোন করেছিল, তাই লাইভে কমেন্ট ফমেন্টগুলো আসছে না, ওটাতে কীভাবে করে আমি জানি না। তো আমি লাইভ থেকে চলে যাচ্ছি, লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি।
কমেন্ট তো কমেন্ট আসবে না আমি জানি, কেন আমাকে একদিন ফোন করেছিল একজন। তো লাইভ থেকে আমি বেরিয়ে যাচ্ছি বন্ধুরা, লাইভ থেকে আমি চলে যাচ্ছি। জীবনের সব শেষ, সব কিছু শেষ। জীবনের সব চাওয়া পাওয়া শেষ, সব কিছু শেষ বন্ধুরা। তো এই পর্যন্ত আমার লাইফটা ছিল, আমি বেরিয়ে যাচ্ছি লাইফ থেকে। আজকে মনটা খুব খারাপ, খুব খারাপ। কি পেলাম আর কি দিয়ে গেলাম আপনাদের। আমি জানি অনেকক্ষণ আপনাদের সঙ্গে লাইফে থাকবো, কিন্তু সেই ভাগ্য আমার নেই গো। অভাগা না আমি, অভাগা যেদিকে যায় সাগর সেদিকেই শুকিয়ে যায়। অভাগা যেদিকে যায় সাগর সেদিকেই শুকিয়ে যায়। আমি তো একটা অভাগা। সবাই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিও কিছু খারাপ বলে থাকে অবশ্যই ক্ষমা করবেন। টাটা বন্ধুরা, আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। বা লাইভটা কাটবো তাও হচ্ছে না, কোথা দিয়ে কাটতে হবে তাও জানি না। কী অবস্থা, কী বলি বলো তো, পুরো লাইফটা আমার বরবাদ এই লাইফটা।